আচ্ছা, একটা কথা আমি বলে দিই, হ্যাঁ, আমের এই যে ব্রিজের নিচে, আচ্ছা কোথায় কোথায় নবদ্বীপের মোটামুটি 7 থেকে 8টা থিমের প্যানেল হয়, প্যানেলগুলো খুব ভালো হয়, তোমরা সবাই জানো, দেখেছো, আমি দেখেছি ভিউজটা ভালোই আসে মোটামুটি। তো সব করে প্রায় কমপ্লিট, 100% কমপ্লিট, শুধু উদ্বোধন কিছু বাকি আছে, সেগুলো তো হলেও মোটামুটি ভিডিও করা যাবে, সব দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর এখনও অনেকদিন বাকি, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তো এর মধ্যে সবাই অবশ্যই নবদ্বীপে আসবে, ঠাকুর দেখতে আসবে। আর সে কটা প্যানেল কোথায় কোথায় কীভাবে সব জানাবো। তবে একটা কথা বলে রাখি, আমার পক্ষে সম্ভব না বর্তমানে এই ভিডিওটা করার সময় যে ওই পরপর প্যানেলগুলো দেখানো। সবথেকে সুবিধা আমার যেটা হয় সেটা হচ্ছে যে আমি রাস্তা কীভাবে দেখে মানে আসবে, আমি পুরোপুরি একটা ভিডিও বানিয়েছি সেপারেট, সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে চেক করে নেবে। কারণ আমি যদি এখানে লোকেশান দিই, আসলেই দুটো রাস্তা থেকে গুলিয়ে পড়বে, কারণ অনেক গলিগালের মধ্যে ঠাকুরগুলো রয়েছে। তো আমি একটা সেপারেট ভিডিও বানিয়েছি রাস্তাগুলো চেনা, যারা নবদ্বীপ স্টেশন হয়ে আসবে, যারা নবদ্বীপ হেমায়তপুর দিয়ে আসবে বাই রোড, কীভাবে আসবে, কোন রাস্তা ধরলে ভালো হয়, পরপর সব ঠাকুরগুলো পেয়ে যাবে। কারণ এক লাইনে প্রায় মোটামুটি 5-6 ঠাকুর পুরোপুরি এক লাইনে রয়েছে, যেগুলো তোমরা দেখতে সুবিধা হবে, মানে সব থিমের ঠাকুরই অবশ্যই। তো আমার মনে হয় যেটা বেস্ট হয় সেটা হচ্ছে যে তোমরা ওই ভিডিওটা তোমরা একবার এই ভিডিও দেখার পর যদি অসুবিধা হয় তুমি ওই ভিডিওটা একবার দেখে ডাউনলোড করে নেবে, কারণ যখনই আসবে নবদ্বীপে ওই ভিডিওটা ওপেন করে যেভাবে বলি সেইভাবে আসবে, রাস্তা চিনতে একটা অসুবিধা হবে না, প্রত্যেকটা ঠাকুর দেখে নেবে। আর যদি কোনো অসুবিধা আমি এখানে বলে দিয়েছি যে অবশ্যই কমেন্ট করবে, 2-5 মিনিটের মধ্যে আমি রিপ্লাই দিয়ে দেবো। টাটা। তো চলো দেখানো শুরু করা যাক। আর এইখানে ভিডিওগুলো উল্টোপাল্টা হতে পারে, পরপর নাও হতে পারে, আমি বলে দেবো যে কোথায় কোথায় এই প্যানেলগুলো হয়েছে, বাট বুঝতে অসুবিধা হতে পারে যে কোনটার পরে কোনটা দেখবো, তার জন্য ওই ভিডিওটা একবার দেখে নাও ডিসক্রিপশন বক্সে যেটা দিয়েছি রাস্তা চেনার জন্য, তাহলে পরপর তোমরা বুঝতে পারবে যে কোনটার ভিডিও কোনটায় দিয়েছি বা কোনটার ঠাকুর কোনটা কীভাবে আসবে।
আচ্ছা, প্রথমে আমি চলে এসেছি এটা আলাদিন ক্লাব। এই আলাদিন ক্লাব হচ্ছে রানীর চড়াতে। তো এইখানে কি করে আসবে সেটা বলে দিই। একদম মণিপুর থেকে সোজা আসতে হবে, কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে রানীচড়া আলাদিন ক্লাব ঠাকুরটা দেখতে যাবো। তো তোমরা কাউকে জিজ্ঞাসা করলেই তারা কিন্তু দেখিয়ে দেবে। তো এই ঠাকুরটা কিন্তু আমার মনে হয় যে কটা এরকম প্যানেল হয়েছে সেরকমের মধ্যে সব থেকে বেস্ট লেগেছে। ভেতরটা অসাধারণ লেগেছে। জাস্ট ওপর থেকে যখন মায়ের যখন ফেসটা দেখলাম বা ছবি নিলাম, তখন জাস্ট অসাধারণ লাগছে। মানে ভেতরটা দেখে আবার বুঝতে পারছো, এটা তোমরা যখন নিজের চোখে দেখবে এইখানে এসে প্যানেলটা, জাস্ট মন জুড়িয়ে যাবে। আর মায়ের মুখটা অসাধারণ লাগছে এই প্যান্ডেলে। এই উপরে কাজটা দেখো কি সুন্দর করেছে। যাই হোক, তো এইখানে প্রথমে আসলাম একটাই কারণে, কারণ আমার বাড়ির সামনে সব থেকে বেশি কাছে এই ক্লাবটাই পড়ে, তো এইখানে আসলাম। তো এরপর সরাসরি চলে যাব এইখান থেকে খানিকটা দূরে তাতকা ঘরের অপোজিটে একটা রাস্তা আছে, সেইখানে এই প্যানেলটা করা হয়েছে। আচ্ছা, বলে রাখি, নবদ্বীপে ঘুরতে ঘুরতে মনে হয় এরকম ছোটখাটো দু একটা প্যানেল তোমরা দেখতে পারবে, দু একটা বলা ভুল, দুই তিনটে প্যানেল দেখতে পারবে। তো আমিও দেখতে পেলাম বলে এটা ভিডিও করলাম, বাট বেস্ট থিম প্যানেলের মধ্যে এটা ঠিক পড়বে না। তো আমি নিয়ে যাচ্ছি এরপরে আরেকটা জায়গাতে, যেটা ঠিক এর অপোজিটেই পড়বে। যে কোনো কাউকে যে কোনো খান থেকে তোমরা যেখানে থাকো না কেন বলবো যে গানতলা রোডে অমর ভারতী ক্লাবে যাবো। অমর ভারতী ক্লাবে কেন যাবে? আচ্ছা বলে রাখি, সব থেকে শর্টকাট হয় যারা গোবিন্দ বাড়িতে, গোবিন্দ বাড়িতে আসবে।
আচ্ছা, আমি না এই জায়গাটা ডিসক্রিপশন কোনো জায়গায় দিইনি, মানে এটা আমি আগে আসিনি, প্রথমবার আসলাম, আর কোনো জায়গায় বলা হয়নি যে কোথাও আছে। এটা হচ্ছে গোবিন্দবাড়ি।
এই যে গোবিন্দবাড়ি থেকে ডান দিকে ঘোরার পর রাস্তাতে লাইটিং থেকে বুঝে যাবে, বাকিটা আমি বলে দিচ্ছি কোথায় যেতে হবে। কিছুটা যাওয়ার পরে ডান দিকে একটা গলির মধ্যে প্যান্ডেলটা রয়েছে।
এটা হচ্ছে অমর ভারতী ক্লাব। যে কোনো কাউকে বললে হবে যে গানতলা রোডে অমর ভারতী ক্লাবে যাবো, তারা দেখিয়ে দেবে। তো এইখানে কি করা হয়েছে বলে দিলাম। আর এইখানটা প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর করা হয়েছে, ভেতরটা একবার দেখিয়ে দিই, না দেখলে বিশেষ করে সব থেকে বেশি ডার্কেস্ট ব্যাপারটা কেন বেশ মানে মায়ের এই মূর্তিটা এখানে আমি প্রথমবার দেখলাম, প্রথমবার দেখে বেশ ভালো লেগে গেল, মানে এত অপূর্ব লাগছে, জাস্ট মানে কালার কম্বিনেশনটা মানে বীভৎস সুন্দর লাগছে, বীভৎস সুন্দর। এটা অবশ্যই তোমরা মিস করবে না নবদ্বীপ আসলে, এটা কিন্তু অবশ্যই দেখতে পারবে। যদি কোনো সমস্যা থাকে, প্রবলেম হয়, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু হার্ডলি 5 থেকে 10 মিনিট সময় লাগবে, আমি কিন্তু জানিয়ে দেবো।
এই যে ওইখান থেকে একটা ডান দিকে গলি পড়বে, গলিতে সামনে আসলে অমর ভারতী ক্লাব।
আচ্ছা, এই প্যানেলটা হয়েছে নবদ্বীপের গ্রিন পার্ক, যেখানে রক্ত পরীক্ষা হয় বা অন্যান্য পরীক্ষা হয়, সেইখানটায় একদম অপোজিটেই এই প্যানেলটা করা হয়েছে। তো যে কোনো কাউকে বললেই হবে, বা তোমরা সবাই চেনো আশেপাশে যারা আছো যে গ্রিন পার্কটা কোথায়, কাউকে বললেই হবে, তারা দেখিয়ে দেবে। আর এর ঠিক অপোজিটে রয়েছে এই ছোট্ট সুন্দর একটা প্যান্ডেল। আর এই হলো ব্রিজের সেই নিচে, যেখানে তোমরা সবাই ঠাকুর দেখা শুরু করবে। বাকিটা আমি একটু পরে জানাচ্ছি।
আচ্ছা, এখন আছি আমি হচ্ছে ব্রিজের নিচে, যে ব্রিজটা ব্রিজের পাশে রয়েছে।
এবছরের বিষয় ভাবনা, যত্নে থাক জল ও বন, বেঁচে যাবে পৃথিবীর জীবন।
আর এই হলো এখানকার মেন থিমের প্যান্ডেল, জল আর জঙ্গল নিয়ে যা শুনছি। আচ্ছা, একটা কথা আমি বলে দিই, হ্যাঁ, আমের এই যে ব্রিজের নিচে, আচ্ছা কোথায় কোথায় আমি আছি আমি সেটা বলে দেবো এই ভিডিওতে, বাট যদি বুঝতে অসুবিধা হতে পারে,
নামগুলো খালি মনে রাখবে। আর আমি যে ডিসক্রিপশন বক্সে যেই লিঙ্কটা দিয়েছি ওটাতে প্লিজ ক্লিক করে একবার নবদ্বীপে ঘোরার যে রাস্তাটা সেটা আমি ভালোভাবে বুঝিয়ে বলে দিয়েছি। আশা করি তোমাদের কারো অসুবিধা হবে না। যারা বাই রোড আসবে বা যারা বাই ট্রেন আসবে তাদের কারোর অসুবিধা হবে না, এটুকু আমার গ্যারান্টি থাকছে। আর এখানে কিন্তু ভালো ভালো থিমের প্যানেল হয়েছে নবদ্বীপে। মানে সত্যি কথা বলতে আমি বাইরেও ঘুরে আসলাম 2-3 জায়গায়, বাট সিরিয়াসলি নবদ্বীপের প্যানেলগুলো বেশ ভালো লাগছে। আমার মাঝে মাঝে মনে হয় যে এইসব ছেড়ে ফালতু ফালতু কেন বাইরে ঘুরতে যাচ্ছি। আর সুন্দর সত্যি প্যানেলগুলো দেখার মতো। যারা এই 4, 5, 6টা জায়গাতে না দেখার মতো প্যানেল হয়, মানে এসে ঘুরে গেলে মনে হবে না যে খুব একটা খারাপ কাজ হয়েছে, কারণ মোটে ঘুরতে এগুলো বাই ওয়াকিং বলতে পারো যে হেঁটে মোটামুটি শেষ করতেও ভিড়ভাট্টার মধ্যে ঘন্টা দুয়েক তিনেক সময় লেগে যাবে। তো সন্ধ্যেবেলায় আসলে মনে হয় রাত হয়েই যাবে। আর যদি কোনো কোয়ারি থাকে তো অবশ্যই কমেন্ট করে আমি অবশ্যই তোমাদেরকে উত্তর দিয়ে দেবো।
আর এইখান থেকে তোমরা শুরু করবে, এটা আমি আগেও বলেছি যে হেমাদপুর থেকে আসার পথে তোমরা এখান থেকে শুরু করবে, বা বাই ট্রেন আসলেও কিন্তু তোমরা ঠিক রাস্তা বুঝে, আমি বলে দিচ্ছি ওই ভিডিওটা, তোমরা সব বুঝে যাবে, তো ওখানে চলে আসবে। আচ্ছা, এরপর যেখানে যাবো এখান থেকে সোজা চলে যাবো হাঁটতে হাঁটতে মণিপুরে। তো মণিপুরে কিন্তু সব থেকে নবদ্বীপের স্পেশাল জায়গা, স্পেশাল জায়গা কেন বলছি, কারণ নবদ্বীপের এই জায়গাটাতে কি প্যান্ডেল হবে সেটা নিয়ে কিন্তু নবদ্বীপ মানুষের খুব কিউরিওসিটি থাকে। কিউরিওসিটি কেন থাকে? কারণ এইখানে কিন্তু প্রত্যেক বছর নতুনত্ব কোনো প্যান্ডেল হয়, যেটা কিন্তু সব থেকে চোখ জুড়ানো প্যান্ডেল। আর এখনো বুঝতে পারছো যে এবার মণিপুরে কি সুন্দর প্যান্ডেলটা হয়েছে, এটা কিন্তু মানে দুর্ধর্ষ লাগছে। রাতের বেলা যখন আসবে তখন লাইটগুলো থাকবে, মানে আরো বেশি খেলবে এই প্যান্ডেলটা। তো অবশ্যই একটা কথা বলে, তোমরা কিন্তু এই প্যান্ডেলটা মিস করবে না। আর সরাসরি মণিপুর কিন্তু মাস্ট, মানে আর সেইভাবেই কিন্তু রাস্তাটা বিবরণ দিয়েছি যাতে তোমাদের এই প্যান্ডেলগুলো কোনোরকমভাবে ভুল না হয়, কারণ এইগুলো পুরোপুরি একটা রাস্তার মধ্যে এক লাইনেই পড়বে। বৃষ্টির তলা থেকে দেখা শুরু করলে পুরোপুরি নাক বরাবর সোজা আস্তে আস্তে তোমরা প্রায় 5-6টা ভালো ভালো থিমের প্যান্ডেল পেয়ে যাবে। তো এটা তার মধ্যে একটা। আর মণিপুর থেকে সোজা চলে আসবে রাস্তা একবার নাক বরাবর সোজা, কোনো দিকে তাকাতে হবে না, পুরো ডান দিকে প্যান্ডেলটার আর থেকে বেরিয়ে ডান দিকে রাস্তা ধরবে, পুরো নাক বরাবর সোজা চলে আসবে। তারপরেই একদম স্কুলের পাশে পড়বে এই ছোট্ট প্যান্ডেলটা। ছোট্ট প্যান্ডেল বলা ভুল, ছোট্ট প্যান্ডেল দেখে মনে হচ্ছে, বাট এর ভেতরে কিন্তু অনেক রকম কারুকার্য রয়েছে, এটা কিন্তু না দেখলে তোমরা বিশ্বাস করবে না। যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক এবং পুরোটা ভালো করে দেখো, ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু নবদ্বীপ ঘুরতে আসলে এই প্যান্ডেলটাও কিন্তু মিস করা যাবে না।
এটা হলো বড়ালঘাট মোড়। বড়ালঘাট মোড় থেকে ঠিক ডান দিকে আসলেই এই প্যান্ডেলটা পাওয়া যাবে। আমরা এতগুলো প্যান্ডেলের মধ্যে একটাই প্যান্ডেল যেটা এখনো কমপ্লিট হয়নি। হায় হায়, মনে হয় যা প্যান্ডেল দেখালাম সব প্যান্ডেল সেই লাস্টে এটাই আসলাম। তো এটাই ছিল এই একটাই প্যান্ডেল যেটা এখনো কমপ্লিটই হয়নি, সব কটা কমপ্লিট সব। যাই হোক, আজকে পঞ্চমী, I think আজকে রাতে সব কমপ্লিট হয়ে যাবে। তো যদি তোমরা আসো অবশ্যই একবার ভিজিট করে, যেটা ভালো প্যান্ডেল করে প্রত্যেকবারে, এইবারও করেছে।
এই প্যান্ডেলটা পুরোপুরি আমার সিলেবাসের বাইরে ছিল, কি করে চলে আসলাম আমি জানি না, বাট সিরিয়াসলি এটা খুব ভালো হয়েছে। এটা ছাড়াগঙ্গার ধারে হয়েছে, যে কোনোভাবে ছাড়াগঙ্গা যাবো বললেই হবে, সেইখানে কিন্তু একদম ছাড়াগঙ্গার পাশ দিয়ে চোখে পড়বে এই প্যান্ডেলটা। আচ্ছা, এই প্যান্ডেলটা হচ্ছে পোড়াঘাটে, বড়ালঘাট আসার আগে পোড়াঘাটে, বা তোমরা যে স্কুলের পাশে যে প্যান্ডেলটা দেখালাম একটু আগে, মাটির যে ইয়েটা হয়েছে, তো সেইখান থেকে খানিকটা বেরিয়ে এসে কাউকে জিজ্ঞাসা করবে পোড়াঘাট যাবো, সেইখানে চলে আসবে। সেখানে চলে এসে একটা চার মাথা মোড় পড়বে, একদম মোড়ের একটা সাইডে রয়েছে এই প্যান্ডেলটা, যেটা খুব সুন্দর হয়েছে। আমি আরেকবার বলে দিচ্ছি ভালো করে, তাহলে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এই প্যান্ডেলটা হলো ওই আমি বলে আসি যে ওখানে একটা মোড় আছে, পোড়াঘাটের মোড়, ওই পাশে একটা প্যান্ডেল, আর এই পাশ দিয়ে আসলে এখানে একটা প্যান্ডেল। কীভাবে আসবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া আছে।
যে আগেই বললাম ওই রাস্তায় একটা প্যান্ডেল আছে, ঠিক ওই রাস্তাটা যেটা দেখালাম একটু আগে, সেই রাস্তা দিয়ে সোজা আসলে মানে একদম অপোজিট লাইনেই এই প্যান্ডেলটা করা হয়েছে। এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে। আর নবদ্বীপে কিন্তু এরকম উড়িতে ঘুরতে বেশ হাতে গুনলে যদি 4-5টাও মনে হয়, কিন্তু ভালোভাবে একটু ঘুরে দেখলে 8-10টার উপরে ঠাকুর হয়ে যাবে। তো সেইগুলো কিন্তু মিস করা যাবে না, বেশ ভালো ভালো প্যান্ডেল হয়েছে গলি ঘুপচিতে। তো আমি সবটাই বলে দিয়েছি, এইখানে হয়তো বুঝতে কোনোভাবে অসুবিধা হতে পারে। আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিয়েছি, যে রাস্তার বিবরণটা, সেটা কিভাবে চিনবে সেটা কিন্তু পুরোপুরি ওখানে বোঝা যাবে। এই একটা ঠাকুর তোমার মিস যাবে না। শুধু একটা কথাই বলছি, গোবিন্দবাড়ির পাশেটা দিয়ে সেটা মিস যেতে পারে। তো তোমরা ওই ভিডিওটা দেখে তারপর ঘুরতে যাও। Tata, bye bye.